আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো বা দেখবা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে বেশ ভালো লাগবে। তবে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো এবং ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটা প্রেস করে রেখো। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সেটা তোমরা তোমাদের নিজেদের সময় অনুযায়ী দেখে নিতে পারবে। এই তো দেখো এখন বাজে এগারোটা বিশ। আমি কিন্তু অন্যান্য সকল রুমগুলো গুছিয়ে ফ্রেশ করে তারপর চলে এসেছি আমার রুমটা ফ্রেশ করার জন্য। সবগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য আমি সবসময় চাই যে কোনো একটা রুম গুছিয়ে তোমাদের সাথে দেখানোর জন্য। তো এই তো দেখো আমি কিন্তু সুন্দর মতো বিছানা ঝেড়ে ফার্নিচারগুলো মুছে ভালোভাবে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। অন্যান্য রুমগুলো ঝাড়ু দিয়ে ওই ময়লাগুলো এক জায়গায় জড়ো করে রেখেছি। এখন শুরু শুধু এই রুমটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো তুলে নিলেই ঝাড়ু দেওয়া শেষ হয়ে যাবে। তারপর আমি সারাদিন কী কী কাজ করলাম, একেবারে দুপুরের থেকে আর কি দুপুরের ইফতারি জোগাড় করার আগ পর্যন্ত আজকের ভিডিওটা আমি রেখেছি। তো আশা করছি আজকের ভিডিওটাও কিন্তু তোমাদের কাছে বেশ ভালোই লাগবে। তাই তো দেখো আমি কিন্তু সব রুমের ময়লা এক জায়গায় জড়ো করেছি, এখন এখান থেকে তুলে নিব। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কার কেমন লাগে সেটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারে কিন্তু দুইশো সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তো এই তো দেখো আমি ঝাড়ু দেওয়া শেষ করে দুই বাপ ছেলের দুইটা গেঞ্জি ছিল সেটা আমি ধুয়ে নিচ্ছি। আজকে আর ছাদে যাব না, আমার গোসলখানায় বসেই আমি ধুয়ে নিচ্ছি। আসলে আমার বাথরুমটা এতটাই ছোট, বসতে খুব কষ্ট হয়, সেজন্য আমি এখানে বেশি কাপড় চোপড় ধুই না। আর ধুইলে আশপাশের টাইলসগুলো একদম নোংরা হয়ে যায়, আর প্রতিদিন টাইলসগুলো ঘষে ঘষে ধুতে হয়। তো আজকে আর রোজা রেখে দুইটা গেঞ্জি নিয়ে ছাদে যাব না, এখানে বসেই ধুয়ে নিব। তাই তো ধুয়ে নিচ্ছি আমি সাবান দিয়ে, সেটাই তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম।
তো তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আর তোমরা যদি এভাবে আমাকে ভালোবাসা দাও তাহলে অবশ্যই সামনের দিনগুলো আমি এগোতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। সব কিছুই আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ যা পরিকল্পনা করবে আমার মনে হয় সেটাই আমার জন্য উত্তম। তো এই তো দেখো কাপড় চোপড় বলতে ওই দুইটা গেঞ্জি ধোয়া শেষ করে তারপর কিন্তু আমি এপাশ ওপাশ করে সব বাথরুমটা ধুয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে বেসিনটা ধোয়ার সময় একটু শেয়ার করে নিচ্ছি। এখন বেসিনটা ধোয়া শেষ করে তারপর কিন্তু আমি চলে যাব রান্নাঘরে। এই যে বাচ্চাদের জন্য আজকে নাস্তার পর রান্না করেছিলাম একটু খিচুড়ি। তো এখন যেহেতু আমি নিচে যাব রান্না বান্না করার জন্য, আসতে আসতে আমার প্রায় তিনটা বেজে যাবে। তো ভাবলাম বুটটা আমি ভেজেই রেখে যাই, না হলে আর কি আসতে দেরি হয়ে যাবে। তারপর এসে তিনটার সময় দুই ছেলেকে গোসল করাবো, খাওয়াবো, নিজে গোসল করব, কাপড় চোপড়গুলো ধুবো চারজনের, তারপর আবার নামাজ আদায় করব। এভাবে করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যদি আমি বুটটা ভেজে রেখে যাই তাহলে হয়তো আমার একটু তাড়াতাড়ি হবে। এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা কাজ যখনকারটা তখনকার করার চেষ্টা করি। কোনো কাজই আমি ফেলে রাখি না যে পরে করব, কারণ পরে করতে করতে এক সময় অনেকগুলো কাজ জমা হয়ে যায়। যেহেতু আমি বাচ্চার মা, বড় মেয়ে আমাকে জ্বালাতন না করলেও ছোট দুই ছেলেকে নিয়ে কাজ করতে কিন্তু আমার একটু ঝামেলাই হয়। তো আমি চাই যখনকার কাজ তখনই করে ফেলতে। আর সংসার পরিপাটি রাখা, গুছিয়ে রাখা, সুন্দর রাখা, আমার যা আছে যা তাই দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা, এটা কিন্তু একদম বলতে পারো আমার নেশা। আমার সংসারের কাজগুলো করতে, সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমার ভীষণ ভালো লাগে। এগুলো আমি ভালো লাগা থেকেই করি। জানো, আমার যদি শরীর খারাপ থাকে, প্রচুর খারাপ, একদম শুয়ে থাকার মতো অবস্থা, তবুও কিন্তু আমি শুয়ে থাকি না। কোন জায়গায় কোনখানে ময়লা হয়েছে, কোনটা একটু মুছতে হবে, কোনটা একটু ধুইতে হবে, এগুলো নিয়েই আমি সবসময় থাকি। কারণ আমার মনে হয় আমি যদি পাঁচ মিনিট শুয়ে থাকি, এই কাজটা যদি আমি না করি তাহলে আমি না করলে তার করা হবে না। তো আমি শুয়ে থাকার চেয়ে কাজগুলো করলে আমার মনে শান্তি লাগে, আর আমার মনে শান্তি লাগলে আমার শরীর এমনিতেই ভালো হয়ে যায়। তো এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে গিয়ে আমি কিন্তু আমার বুটটা ভেজেও নিচ্ছি, ছোলা বুট। তো এভাবেই কিন্তু আমি ছোলা বুট ভাজি। তোমরা অনেকে অনেকভাবে ভাজো, আসলে আমরা এভাবেই ভাজি আর এভাবে খেতেই আমি অভ্যস্ত। তো এই তো দেখো, আমি কিন্তু এখন এই বালতি টালতি নিয়ে সব গুছিয়ে ছেলেকে একটু নামিয়ে দিতে যাচ্ছি। তো এই তো দেখো, ওকে নিয়ে এখন আমি চলে যাব নিচতলাতে। এখন বারোটা বাজে, রান্নাবান্নার জন্য এই চলে যাচ্ছি। তারপর আবার এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই তো দেখো, নিচতলাতে গিয়ে রান্নাবান্না সেরে খাবার দাবার নিয়ে কিন্তু আমি উপরে চলে এসেছি। তারপর তোমার ভাইয়া দুপুরে যখন এসেছে তখন অনেকগুলো ডিম নিয়ে এসেছিলো। আমি এসে এগুলো কিন্তু অফ ক্যামেরাতে ধুয়েও নিয়েছি, ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। তবে ধোয়াটা তোমাদের সাথে আর শেয়ার করিনি।
অনেকগুলো ডিম এনেছে। এগুলো স্কুলের এক দপ্তরি থেকে এনেছে অনেকগুলো, তাকে বলে রেখেছিল, অগ্রিম টাকা দিয়ে রেখেছিল। আমাদের গ্রামে এখন ডিমের হালি আশি টাকা করে, আর তারপর তোমার লেবুর হালি নব্বই টাকা নাকি একশো টাকা করে। তো এই ডিম আর লেবু এই দুটো জিনিসই আমাদের দপ্তরির কাছ থেকে স্কুলের কিনে এনেছে তোমাদের ভাইয়া। এগুলো কিন্তু তাজা গাছের লেবু, লেবুগুলো অনেক ফ্রেশ ছিল, রসালো ছিল। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরেই তো আমি বাচ্চাদেরকে ফ্রেশ করে এখন নামাজ আদায় করে আমি এখন একটু রেস্ট নেব। তো ভাবলাম যে একটুখানি ইফতারি রেডি করে রেখে তারপর যাই। এই তো দেখো চিড়া আর দই দিয়ে আমি যে লাচ্ছিটা বানাই সেটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আমি এটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যাব যাতে করে একটু ঠান্ডা হয়। আমরা অতটা ঠান্ডা পানি খেতে পারি না, কারণ আমাদের প্রত্যেকের গলায় সমস্যা, কাশি, সর্দি, এজন্য। তবে একটু এই যে তিনটার সময় রাখবো, পাঁচটার সময় বের করব, এই পর্যন্ত যতটুকু ঠান্ডা হয়। তারপর সকালে <clears throat> আমি কিন্তু ডাল ভালো করে ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেটা একটু আমি সুন্দর করে এখন ব্লেন্ড করে নিব। পানি ছাড়া দুটো কাঁচামরিচ, চার পাঁচ কোয়া রসুন দিয়েছি। আমরা একদম ঝাল খেতে পারি না, আমাদের প্রত্যেকের গ্যাসের সমস্যা বলতে পারো, পেটে আর কি জ্বালা পোড়া হয়। তো এই তো আমি এখন ডালটাও সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি ডালের সাথে দুই রকম ডাল নিয়েছি, খেসারি, মসুরি, সাথে দুই মুঠ আর কি পোলার চাল, চিনি গুঁড়ো চাল আর কি, যাতে একটু মুচমুচে হয় সেজন্য। এখন এটা এভাবে রেখে দিব। এটা কিন্তু দেখতে নরম হচ্ছে হয়েছে, কিন্তু অতটা নরম কিন্তু হয় নাই, এটা কিন্তু শক্তই আছে। তো এটা আমি একটা বক্সে করে রেখে দিব। আজকে আর এটার প্রয়োজন হবে না। আজকে যে আমি পেঁয়াজটা ভাজবো তার জন্য ডাল ছিল আর কি, সেটা আমার খেয়াল ছিল না। তো এখন আমি পেঁয়াজ কেটে, বেগুন কেটে, তারপর আলু কেটে, লেবু কেটে সব কিছু গুছিয়ে রাখবো। আর খেজুরও ধুয়ে রাখবো, যাতে করে আমি ঝটপট বিকেলে ইফতারিটা জোগাড় করতে পারি। তোমরা তো জানো আমি ইফতারি জোগাড় করার আগে এভাবেই গুছিয়ে সব কিছু রাখি, যাতে করে আমি তাড়াতাড়ি একটু ইফতারি জোগাড় করে টেবিলে বসতে পারি সামনে নিয়ে। তো এই তো সেইগুলো আমি করে নিচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি চলে আসলাম একটু বেসন গুলিয়ে রাখবো সেজন্য। বেসনের সাথে তোমরা অনেকেই অনেক কিছু দাও, তবে আমরা কিন্তু অত মশলাপাতি ঝাল খাই না, একটু কম খাই সবার তুলনায়। তো আমি এখানে দেবো শুধু একটু লবণ, একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়ো। সেটা দিয়ে ভালো করে মেখে গুলিয়ে রেখে দিব, যাতে করে আমি ঝটপট বেগুনগুলো আর চপগুলো আলুর ভাজতে পারি। তো প্রতিদিন তোমাদের সাথে একই ভিডিও শেয়ার করতে চাই না, আলাদা আলাদা করে করি যাতে করে তোমাদের ভালো লাগে। তো তারপরে জানি না কতটা তোমাদের ভালো লাগাতে পারি, তোমাদের কতটা ভালো লাগে আমার ভিডিও দেখে। তো সেটা কিন্তু তোমরা কমেন্টে বলতে পারো যে আমার ভিডিও দেখতে তোমাদের কার কার ভালো লাগে এবং কতটা লাগে। তো এই তো দেখো সেটা কিন্তু আমি করে নিয়েছি, মানে বেসনটা আমি গুলিয়ে নিয়েছি।
হাতে করে। তোমরা আবার বলতে পারো হাতে করে কেন করো? আসলে আমরা গ্রামের মানুষ, মাটির মানুষ, বাংলাদেশের মানুষ, তাই আমরা না একটু হাতে করেই করতে পছন্দ করি। এই তো দুপুরের খাবার দাবার দেখা দেখাই নাই, তাই এখন দেখিয়ে দিচ্ছি আজকে মাছ, ডিম আলু আর ডাল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।